নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব স্বামীজিকে অপমান করতে কখনো পিছুপা হয়নি বাঙালিও। জন্ম আর মৃত্যু একই শিক্ষার দুটি পিঠ, মধ্যিখানে যেটুকু পড়ে থাকে তাই নিজের, তাই অর্জন। তবু বারে বারে দেখি জন্মদিনের গুরুত্ব যতখানি, মৃত্যুদিনকে ততখানি গুরুত্ব দেয় না বাঙালি। অথচ কেউ কি গুরুত্বপূর্ণ হয়ে জন্মায়? তার অর্জন, তার পরিচয় মৃত্যুহীন প্রাণ হয়ে রয়ে যায় আমাদের ভাবনার অলিতে গলিতে। শিলংয়ে স্বামীজি তখন প্রচণ্ড অসুস্থ, ডায়াবেটিসের সঙ্গে বেড়ে গিয়েছে হাঁপানি, টান উঠলে ভরসা কতকগুলো বালিশ মাত্র। বুকে ঠেসে ধরে সেই প্রবল যন্ত্রণা সহ্য করতেন, অথচ তখনও স্বগোক্তি করেছেন, যাক, যদি মৃত্যুই হয় তাতেই বা কি এসে যায়। যা দিয়ে গেলুম ১৫০০ বছরের খোরাক। বিবেকানন্দ ভুল বলেননি। বাঙালি কতটা তাকে আত্মস্থ করেছে, কতটা সম্মান দিতে পেরেছে, সেই প্রশ্নটা অবশ্য থেকেই যায়। স্বামীজির মহাপ্রয়াণ হয় ৩৯ বছর বয়সে, ১৯০৯ সালে। বেলুড় মঠে তখন রাত ৯টা ১০ মিনিট। তখন বেলুড় মঠে বা তার পার্শ্ববর্তী গ্রামে বিদ্যুৎ ছিল না, কিন্তু টেলিফোন ছিল। তবু কোনো সংবাদ মাধ্যম আসেনি এবং পরের দিন বাংলাদেশের কোনো কাগজেও বিবেকানন্দের মৃত্যু সংবাদ প্রকাশিত হয়নি। এমনকি কোনো রাষ্ট্রনেতা বা কোনো বিখ্যাত বাঙালি কোনো শোক জ্ঞাপনও করেননি। ভাবতে পারেন? স্বামী বিবেকানন্দ তার স্বল্প জীবনে অপমান, অবহেলা বহু পেয়েছেন, উপেক্ষিত হয়েছেন বারবার। পিতার মৃত্যুর পর স্বজ্ঞাতির সঙ্গে কোর্ট কাছারি করতে হয়েছে তাকে, বারবার হাজিরা দিতে হয়েছে কাঠগড়ায়। নিদারুণ দরিদ্রের সংসারে সকালে উঠে অফিস পাড়া ঘুরে ঘুরে চাকরির খোঁজে বেরোতেন। দিনের পর দিন মাকে বলতেন, মা, আজ রাতে বন্ধুর বাড়িতে খেতে যাব। প্রায় দিন দেখতেন সংসারে চাল, ডাল, নুন, তেল কিছুই নেই।
কিন্তু ভাই ও বোন নিয়ে 5টা পেটের খাবার কিভাবে জুটবে? মুদির দোকানে ধার করে মাকে 1-2 দিনের চাল ডাল দিয়ে মাকে বলতেন, আমার রান্না করো না মা, দিন দুই বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। কিন্তু কোথায় নিমন্ত্রণ? অনাহার আর অর্ধ পেটে থাকতেন তৎকালীন নরেন্দ্র। ভাবা যায়? চরম দরিদ্রের মধ্যে সারা জীবনটাই টেনে নিয়ে গেছেন। 23 বছর বয়সে শিক্ষকের চাকরি পেলেন মেট্রোপলিটন স্কুলে, যার প্রতিষ্ঠাতা বিদ্যাসাগর মহাশয় আর হেডমাস্টার বিদ্যাসাগরের জামাতা। জামাতা পছন্দ করতেন না নরেন্দ্রনাথকে। শ্বশুরকে বলে খারাপ পড়ানোর অপরাধে বিদ্যালয় থেকে তাড়িয়ে দিলেন বিবেকানন্দকে। অথচ যার জ্ঞান, বুদ্ধি, ব্যুৎপত্তি তর্কাতীত, অনন্ত সেই সময়েও। আবার বেকার বিবেকানন্দ। আবার বিদেশেও তার নামে এক বাঙালি প্রচার করেন, বিবেকানন্দ বেশ কয়েকটি বউ ও 10-12 ছেলেপুলের পিতা ও এক আস্ত ভণ্ড ও জুয়াখোর। দেশে ও বিদেশে অর্ধ পেটে বা অভুক্ত থেকেছেন দিন থেকে দিনান্তে। চিঠিতে লিখেছিলেন, কতবার দিনের পর দিন অনাহারে কাটিয়েছি, মনে হয়েছে আজই হয়তো মরে যাব। জয় ব্রহ্ম বলে উঠে দাঁড়িয়েছি, বলেছি আমার ভয় নেই, নেই মৃত্যু, নেই ক্ষুধা, আমি পিপাসাবিহীন। জগতের কি ক্ষমতা আমাকে ধ্বংস করে? অসুস্থ বিবেকানন্দ বিশ্ব জয় করে কলকাতায় এলে তার সম্বর্ধনা দিতে বা সম্বর্ধনা সভাতে আসতে রাজি হয়নি অনেক বিখ্যাত বাঙালি। শেষে প্যারীচাঁদ মিত্র রাজি হলেও তিনি বলেছিলেন, ব্রাহ্মণ নয় বিবেকানন্দ, ও কায়েত, তাই সন্ন্যাসী হতে পারে না। আমি ওকে ব্রাদার বিবেকানন্দ বলে মঞ্চে সম্বোধন করব। 1898 বিদেশের কাগজে তার বাণী ও ভাষণ পড়ে আমেরিকানরা অভিভূত, আর বাঙালিরা? সেই বছরই অক্টোবরে অসুস্থ স্বামীজি কলকাতার বিখ্যাত ডক্টর রসিকলাল দত্তকে দেখাতে যান। চেম্বার 2, সদর স্ট্রিট, কলকাতা জাদুঘরের পাশের রাস্তা। রুগী বিবেকানন্দকে দেখে সেই সময় 40 টাকা ও ওষুধের জন্যে 10 টাকা, মানে আজ 2024-এর হিসেবে প্রায় 16,000 টাকা নিলেন।
বিবিধ রোগে আক্রান্ত বিশ্বজয়ী দরিদ্র সন্ন্যাসীর কাছ থেকে। বেলুড় মঠের জন্যে তোলা অর্থ থেকে স্বামী ব্রহ্মানন্দ এই টাকা বিখ্যাত বাঙালি ডক্টর রসিকলালকে দিয়েছিলেন। আরও আছে, বিবেকানন্দের মৃত্যুর কোনো ফটো নেই, এমনকি বীর পুরুষের কোনো ডেথ সার্টিফিকেটও নেই। কিন্তু সে সময় বালি বেলুড় মিউনিসিপ্যালিটি ছিল, আর এই মিউনিসিপ্যালিটি বেলুড় মঠে প্রমোদ কর বা অ্যামিউজমেন্ট ট্যাক্স ধার্য করেছিল। বলা হয়েছিল ওটা ছেলে ছোকরাদের আড্ডার ঠেক, আর সাধারণ মানুষ বিবেকানন্দকে ব্যঙ্গ করে মঠকে বলতো বিচিত্র আনন্দ বা বিবিকা আনন্দ। এই ছিল তৎকালীন মুষ্টিমেয় বাঙালিদের মনোবৃত্তি। সাদিকই শেষ সময়ে বলে গিয়েছিলেন, একমাত্র আর একজন বিবেকানন্দই বুঝতে পারবে যে এই বিবেকানন্দ কি করে গেল। এমন বহু রয়েছে। দিনের পর দিন নিজের শরীরটুকুও যিনি যে দেশের সাধারণ মানুষের কাজে শেষ করে ফেললেন, সেই দেশ পরিবর্তে তার মনে দিয়েছে শুধুই হতাশা। বিদ্যাসাগর, রামমোহন, বিবেকানন্দ বাঙালি বারবার কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। আজ আমাদের লজ্জায় অবনত হওয়ার দিনও বটে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।